আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আমরা আজকে সন্ধ্যায় সবাই মিলে রেস্টুরেন্ট আনন্দ করার জন্য এবং আনন্দ দেওয়ার জন্য। তো এখন পার্ট 1 শুরু হবে খাওয়া দাওয়া। তো আমি আছি আপনাদের সাথেই, আপনারাও সবাই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
কতক্ষণ জানি লাগায়। ওই যে মিরবাজার থেকে বা যাওয়ার সময় দেখবেন অনেক গাছ।
সিসি ক্যামেরা আছে?
থাকলে সমস্যা কি?
না, না,
মোবাইলে নিয়ে আসছি। ঠিক না।
রমজানে যে কোনো সময় ঢুকবো, অনেক পুরাতন রেস্টুরেন্ট। তো রমজানেতে আমি ভাইয়া খালা একবার গেলাম। খাওয়া দিয়েছি। কত দিন খাইছি, নিজেও বলছি না। খাইছি কত? তাহলে দিয়ে খাইছি কত? ওটা দিয়ে
স্যার,
দুজন করে এক প্লেট নেন, সাড়ে বেশি দেন। ধরো। এটা। আরে এক পাশ গিয়ে দিয়েছি।
মনরে জানো না, তোমার কিন্তু আপন কেহ না। মনরে জানো না, তোমার কিন্তু আপন কেহ না। আপন হলো দয়াল নবী, তুমি যাকে চিনলে না। ও নবী গো, স্বপ্ন যোগে দেখা দিবা নি।
কার প্রেমে মজে আছো মনরে জানো না, তোমার কিন্তু আপন কেহ না, না না, তোমার কিন্তু আপন কেহ না। আপন হলো দয়াল নবী, তুমি যাকে চিনলে না, সেই নবীকে কেউ তোমরা ভুলে যেও না। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এমন, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এমন, তবু চলে যেতে হয়, চলে যেতে হবে। রাখিও না কারো মায়া মনে, একজন শুধু দয়াল নবী বিনে, দয়াল নবী বিনে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.